সিরিজে সমতা ফেরাতে ছিল মাত্র 191 রান, হাতে 50 ওভার মানে 300 বল। আর এই ম্যাচে প্রয়োজন ছিল ধৈর্য, মনোযোগ আর একটু ব্যাটিং ভালো। কিন্তু না, ব্যাটারেরা মাঠে নামলো যেন কেউ বলছে ঘন্টি বাজিয়ে, আরে তাড়াতাড়ি আউট হও, দেরি করলে বাস মিস হয়ে যাবে।
বাইগান।
তারপর আর কি, ফলাফল হলো 28.3 ওভারেই ব্যাগ গুটিয়ে 109 রানে অল আউট বাংলাদেশ। আর আফগানিস্তান সিরিজ জিতল এক ম্যাচ আগেই। আর বাংলাদেশ, তারা জিতল অলরাউন্ড ব্যাটিং বিপর্যয় পুরস্কার। বন্ধু, আপনিও একটি পুরস্কার দিয়ে যেতে পারেন। ভাবছেন কিভাবে? ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
अच्छा।
যাই হোক, প্রথম বলে টিকিট কাটা তামিমের। তানজিদ হাসান তামিম তো মাঠে এসে মনে করলেন প্রথম দর্শনেই বিদায়, কোনো রান না করে সাজঘরে ফিরে গেলেন। এরপর শান্ত চেষ্টা করলেন শান্তভাবে রান আউট হয়ে নিজের শান্তিপূর্ণ বিদায় নিশ্চিত করতে। ব্যাট হাতে তার উপস্থিতি ছিল, কিন্তু স্কোরবোর্ডে যেন ছিল অদৃশ্য, ইনভিসিবল মোডে ছিলেন। আর বাকি সব ব্যাটাররা যেন সবাই ট্রাভেল মোডে ছিলেন। সাইফ হাসান, হৃদয় দুজনেই নামলেন ঘুরতে। উইকেট রক্ষক জাকের আলী, সোহান, রিশাদ সবাই মিলে এমনভাবে খেললেন যেন ব্যাট দিয়ে রান না, সময় কাটাতে এসেছি। আফগানিস্তানের স্পিনার রশিদ খান তো একাই 5 উইকেট নিয়ে ভাবছেন, বাংলাদেশের ব্যাটিং দেখে তো মনে হচ্ছে আমি ওদের কোচ।
আর।
টাইগার নাকি বিড়ালছানা? 109 রানে অল আউট হয়ে বোঝালেন টাইগাররা এখন ঘুমিয়ে থাকা বিড়ালছানা। এত কম রান করে ম্যাচ জেতার স্বপ্ন দেখাটাই ছিল হয়তো ম্যাচের সবচেয়ে বড় কমেডি। তারপর বলাররা দিলেন আশা, ব্যাটারেরা দিলেন আশাহত হওয়ার দায়িত্ব। আসলে শুরুটা ভালোই ছিল। তানজিদ, সাকিব, মিরাজ, রিশাদ সবাই মিলে আফগানদের আটকিয়ে 190 রানে অল আউট করলেন। ভেবেছিলাম এই তো ম্যাচটা সহজ, কিন্তু বাংলাদেশের ব্যাটিং আসতেই বোঝা গেল পরিকল্পনা ছিল দ্রুত গিয়ে হেরে ফিরব এবং চা নাস্তা হবে বেশি সময় ধরে। বিশ্বকাপ এখন উইশ কাপে পরিণত। এই হারের পর 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি যাওয়ার রাস্তা এখন অনেকটাই হিমালয়ে চড়ার মতো কঠিন, কষ্টসাধ্য আর শ্বাস বন্ধ করে দেওয়ার রকম। যাই হোক, শেষ কথা বলি, বাংলাদেশের ব্যাটারের জন্য পরামর্শ, ব্যাটিংটা যেন ট্রেন্ডার নয় যেখানে প্রথম দেখাতেই সুইপ করে বিদায় নিতে হয়। একটু সময় নিন, সম্পর্কে পড়ুন অন্তত 30 রান পর্যন্ত।